জুম্মা মোবারক সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে লাস্ট ফ্রাইডের ভ্লগটা শেয়ার করছি। তোমরা আসলে অনেকেই ডেইলি ভ্লগের জন্য রিকোয়েস্ট করছো, কিন্তু সত্যি কথা বলতে ভ্লগিং করার মন মানসিকতা হচ্ছে না। আমার ছোটবেলায় এমন ভয়াবহ বন্যা কখনো দেখেছি বলে মনে পড়ে না আমার। গত 2022 সালে সিলেটের বন্যা দেখলাম, আর এবার ফেনীর বন্যা। সিলেটের থেকেও অনেকটা ভয়াবহ অবস্থা হয়ে গিয়েছে ফেনীতে। সেদিন ফেসবুকে একটা পোস্ট চোখে পড়লো। এই এক ২৪-এই আমরা ৫২, ৭১ এবং ৮৮-র বন্যা সবকিছু দেখে ফেললাম। কোনো এক জায়গা থেকে কথাটা একদম সত্যি বলে মনে হলো। যদিও আমাদের এখানে বন্যা বা কোনো রকমের সমস্যাই হচ্ছে না, খাচ্ছি ঘুমাচ্ছি সবই ঠিক আছে, তবুও যে মনের মধ্যে একটা অশান্তি, কষ্ট, হাহাকার, এটা আসলে কোনোভাবেই বলে বোঝানো যাবে না। যে মানুষগুলোকে কখনো চিনি না, জানি না, দেখা হয়নি, সেই মানুষগুলোর জন্য মায়া লাগছে। একদম চোখের সামনে কালো রাত দেখতে হলো তাদেরকে। এই অসহায় মানুষগুলোর তো কোনো ধারণাই ছিল না আজকে রাতেই হয়তোবা তাদেরকে এত ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হবে। তাও যদি আগে থেকে একটু ইনফর্ম করা হতো, মানুষগুলো হয়তোবা নিরাপদ আশ্রয় চলে আসতো। আর কোনো কিছু না হোক, কোনো কিছুর জন্য না হোক, অ্যাটলিস্ট নিজেদের জীবন বাঁচাতে পারতো। এগুলো দেখে আসলে এখন সোশ্যাল মিডিয়াতে আসতেই ভয় লাগা কাজ করে। আমার এই ছোট ভ্লগটার মাধ্যমে তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা বন্যার্থদেরকে রেস্কিউ করতে চাচ্ছ কিংবা হেল্প করতে চাচ্ছ, প্লিজ তোমরা কেউ কোনো ভিডিও কিংবা পিকচার ক্লিক করো না। এই মানুষগুলো কিন্তু কোনো ভিখারি না, শুধুমাত্র পরিস্থিতির শিকার। কে জানে হয়তোবা আগামীকালকে আমরা ওদের জায়গায় থাকতে পারি। সো প্লিজ তোমরা যারা অ্যাকচুয়ালি মন থেকে হেল্প করতে চাচ্ছ, মানুষগুলোকে এরকম আনকমফোর্টেবল সিচুয়েশনে ফেলো না। কোনো ডেইলি ভ্লগের ক্লিপ নেওয়া কিংবা এডিট করে তোমাদের জন্য পোস্ট করার মন মানসিকতা নেই আসলে। আজকে প্রায় 4-5 দিন পরে তোমাদের সাথে আরেকটা ভ্লগ শেয়ার করছি, শুধুমাত্র আপডেটটুকু দেওয়ার জন্য। মন খারাপ থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, একদমই আনপ্রোডাক্টিভ ডে কাটে আমার। তবুও ট্রাই করছি অল্প অল্প করে পড়াশোনা করার জন্য, বই পড়ার জন্য। আজকে সন্ধ্যাবেলা মাম্মা আবার আমাদের সবার জন্য মোমোস বানাচ্ছিল। আগে একটা সময় ছিল মোমোস বানানোটাকে আমাদের কাছে অনেক কঠিন বলে মনে হতো। মোমোসের শেপ দেওয়াটা কিংবা স্টিম করা সবকিছুই কেমন যেন কঠিন বলে মনে হতো, বাট এখন কিন্তু খুব সহজেই মোমো বানিয়ে ফেলা যায়। এট ফার্স্ট আমরা মোমো মেকারের ছোট মেশিনটা ইউজ করছিলাম মোমোর শেপগুলো দেওয়ার জন্য। পরে আসলে দেখলাম ওই শেপের চাইতে আমার কাজিন সাইদুন ওই খুব সুন্দর শেপ দিতে পারছিল। আর আজকে কিন্তু আমরা সবাই মিলে মোমো বানাচ্ছি, একদম ছোট ছোট কাজিন থেকে শুরু করে খালামুনিরা, আমরা সবাই মিলে। এই তো মোমোগুলো অলরেডি স্টিমে দেওয়া হয়েছে, আর অন্যদিকে মাম্মা মোমোর সাথে সসটাও মেক করে ফেলেছে। So here is our yummy momo, আলহামদুলিল্লাহ। আর মোমোর সাথে ছিল টমেটো চিলি সস। যদিও মোমোগুলো হোমমেড ছিল, বাট টেস্ট কিন্তু অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ।
রাত্রিবেলা অনেক জোরে জোরে বৃষ্টি পড়তে শুরু করেছিল, কিন্তু আজকে এই বৃষ্টি দেখে ভালো লাগার চাইতে ভয়টা বেশি কাজ করছিল। এক একটা বৃষ্টির ফোঁটাকে যেন একদম গান শুট বলে মনে হচ্ছিল। এই বৃষ্টি হয়ে কোথায় যেন আবার বন্যা শুরু হয়ে যায়। আমরা যারা দূরে আছি, আমাদের সবার পক্ষে তো আর ফেনীতে যাওয়া পসিবল হচ্ছে না। আমরা আমাদের সবার অবস্থান থেকে যতটুকু সম্ভব হেল্প করতে ট্রাই করব। যদি ফিনান্সিয়াল হেল্প করা পসিবল না হয়, তাহলে প্লিজ এই মানুষগুলোর জন্য একদম মন থেকে দোয়া করে দিও। আমার জন্য তোমরা সবাই দোয়া করো অ্যান্ড আমিও তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। আল্লাহ হাফেজ।